তো আমার বউটা বাপের বাড়িতে বেশ কিছু গহনা পাতি পাইছিল, তাই একটু ভয় ভয় লাগছে।
ঠিক আছে, দেখি কি করা যায়। এসব আবার কষ্ট করে আনবার গেলেন কে?
কষ্ট আর কি, আপনার পানি পড়া দিয়েই তো গাছটার প্রথম ফল ধরল। গেদার মা করলো প্রথম ফলটা ওস্তাদ বাবাজিক দিয়ে এসো।
আমার উসিলা না হয় আপনার একটু উপকার হইছে, তাই বলে গাছের ফল আনতে হবে?
গাছের ফলই তো আনছো, আপনার তো পঞ্চাশটা টাকা দিবার আসে নাই। কলমটা একটু ভালো করে ফু দিয়ে দেওয়া লাগবো। সওয়ালটার ম্যাট্রিক পরীক্ষা, গতবার তো পাশ করবার পারলো না, একটু ভালো করে মন্ত্র পড়ে দিয়ে।
ঠিক আছে, রাইকে যান, মঙ্গলবার দিন এসে নিয়ে যাবেন।
আরেকটা কথা কেবা করে জানি কই,
কয়া ফেলান, আমার কাছে লজ্জা কিসের?
আমার বাড়িটা যদি একটু ভালো করে মন্ত্র দিয়ে বাঁধিয়ে দিতেন।
কে আপনার বাড়ি আবার আলাদা করে বাঁধতে হবে কে? আমার মন্তরে বিশ্বাস হয় না।
তবা তবা, অবিশ্বাসের কোনো কারণ নাই। তো আমার বউটা বাপের বাড়িতে বেশ কিছু গহনা পাতি পাইছিল, তাই একটু ভয় ভয় লাগছে।
ঠিক আছে, দেখি কি করা যায়।
আমার বউটা বাপের বাড়িতে বেশ কিছু গহনা পাতি পাইছে, তাই একটু তাই একটু ভয় ভয় লাগছে ভয় লাগছে।
এই যে এই তাবিজগুলো আমি কাঁচা দুধ দিয়ে ধুয়ে দিছি, আপনি একটু ফু দিয়ে দেন, সকলের কোমরে বাইধে দেওয়া লাগবে।
এখন এসব রাখো। মোরজান, তোমার সঙ্গে একটা জরুরি কথা ছিল, বলতেছি।
এখনই কবেন?
হুম, একটা খবর শোনার পর থেকে আমার মনের মধ্যে ঝড় উঠেছে।
কিসের জ্বর উঠেছে? কি খবর শুনেছেন?
লখাই মণ্ডলের বউ তার বাপের বাড়ি থেকে অনেক সোনা পাইছে, সেই জন্যে বিশেষ করে তার বাড়িটা বন্ধ করার জন্যে লখাই মণ্ডল আমার কাছে আইছিল।
মনডাক শক্ত করেন, ভুলে যান কে? গায়ের মানুষ আপনাকে যে সম্মান দিছে, ওই সোনা দানার চাই তার দাম কি কম হবে? গায়ের মানুষ জানে আপনার মন্তরের জোরেই জগতলা গ্রামে কোনো চোর ঢুকতে পারে না। গায়ের মানুষের এই জানা খান মিথ্যে করে দিলে বিপদ হবার পারে।
দলের সকলের ওস্তাদ আমি, আর আমার ওস্তাদ হইলে তুমি। সেই জন্য ওস্তাদের পরামর্শ নিলাম। মনের মধ্যে একটা দোনমন ভর করা ছিল, ওস্তাদের পরামর্শ পেয়ে সেটা ধুয়ে মুছে এক হয়ে গেল। ঠিক বলিস ওস্তাদ, নীতি ঠিক থাকা লাগবে।
হয়েছে, কেউ দেখি ফেলাবে। নেন এই তাবিজগুলো মন্তর দিয়ে ফু দিয়ে থুবেন।